মানুষের শক্তি, সামর্থ্য, সাহস যতই থাকুক না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক না দিলে তা কোনোভাবেই উপকারে আসবে না। তাই এক আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তিও নেই। তাই বলা হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এই দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি উচ্চারণে সহজ, মুখে বলতেও কোনো রকমের অসুবিধা হয় না। তবে এই দোয়াটি ছোট হলেও মিজানের পাল্লায় বহুগুণে ভারী। তাহলে এতে কি রয়েছে, এই দোয়ার অর্থই বা কী? এইবার আসুন এর তাৎপর্য সম্পর্কে। নাম্বার 1, আবু মুসা আশরারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব কি? আমি তখন বললাম, অবশ্যই হে আল্লাহর রাসূল, আমাকে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটি হলো জান্নাতের ধনভাণ্ডারের মধ্যে একটি। নাম্বার 2, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তিও নেই। আর এই দোয়া বা কালেমাটি বেশি বেশি পাঠ করলে নেক আমল করার অধিক প্রবণতা আসে, বিভিন্ন পাপ কর্ম থেকে বিরত থাকা যায়। বিশেষ করে শয়তানের প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য মাথার মধ্যেও কোনো খারাপ কুচিন্তা এলে এই দোয়া পাঠ করা আবশ্যক। নাম্বার 3, যেহেতু এই দোয়া অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি জান্নাতের ধনভাণ্ডারের মধ্যে একটি, তাই জান্নাতের ধনভাণ্ডারের কেউ মালিক হতে চাইলে সেই ব্যক্তি অধিক পরিমাণে এই দোয়া পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাছাড়া সকল অনিষ্ট থেকে মুক্তির জন্য, কল্যাণের জন্য বালা মুসিবত পেরেশানির সময় এক মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়া পাঠ করা অতি উত্তম। নাম্বার 4, কায়েস ইবনে সাদ ইবনে ইবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার বাবা তাকে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবার জন্য তিনি বললেন, আমি নামাজরত অবস্থায় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আঘাত করে ইশারার ইঙ্গিতে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলির একটি দরজা সম্পর্কে জানাবো না? অবশ্যই হে আল্লাহর রাসূল, আমাকে বলে দিন। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণ নেই। নাম্বার 5, সাফওয়ান ইবনে সুলাইম হতে বর্ণিত, তিনি বলেন, কোনো ফেরেশতা যখন জমিনে আসেন তখন এই দোয়া পাঠ না করে, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ না করে ঊর্ধ্বাকাশের দিকে গমন করেন না।
সুবহান আল্লাহ। এর আরও একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য হল, হজরত উমর ইবনুল খাত্তাব রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন আজানের সময় যা বলেন, তোমরা যদি তাই বলো, হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালা, এর জবাবে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে থাকো, তাহলে তোমরা বেহেশতে যাবে। আল্লাহু আকবার। তাই প্রতিটি ইসলাম দরদি ব্যক্তিবর্গগণকে এই দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি বেশি বেশি পাঠ করার এক মহান আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।